নমস্কার সবাইকে, সকলকে আমার হেসেলে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি Jhinge aalu posto recipe. কিন্তু এটা Jhinge aalu posto recipe সকলেই জানে, কিন্তু এটা একটু অন্যরকম করে চেষ্টা করেছি। চলো দেখা যাক কি কি উপকরণ নিয়েছি। আমি নিয়েছি ঝিঙে, আলু আর এখানে পোস্তটাকে এখানে 25 গ্রামের মতো পোস্ত নিয়েছি। আর আমি পোস্তটাকে গরম জলে একটু ভিজিয়ে নিচ্ছি। গরম জল করে নিয়েছি সসপ্যানে। এবার আমি এটা জলটা ঢেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, খুব জোর 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। ঝিঙেটাকে আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাকেও প্রায় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু ছোট সাইজ করেছি আলুটাকে। ঝিঙের এখানে আমি 1 কেজির মতো ঝিঙে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে পিষে রাখছি, আমি মিক্সিতে পিষেছি। আর এদিকে আমি কড়াই গরম করেছি, মানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি। আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে আমার একটু সুবিধা হয়। আর আলুটা ভেজে নেওয়ার পরে এখানে আমি ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। ঝিঙে আলু ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে আমি আসছি। এখানে ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি যাতে ঝিঙের জলটা যাতে চলে যায়। এখানে নুন দিয়ে দিয়েছি আমি, নুনটা পুরো স্বাদ মতো দিয়েছি আর চিনি দিয়েছি। যারা মিষ্টি খাবে না তারা স্কিপ করতে পারো, আর যারা খাবে তারা একটুখানি Jhinge posto নিরামিষ রান্নাতে মিষ্টি দিলে ভালোই লাগবে। এবার ঢাকা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এখানে ঝিঙের জলটা ছেড়ে দিয়েছে। আর এখানে আমি একটুখানি হলুদ ব্যবহার করেছি। যারা হলুদ খেতে চাও না, মানে এখানে পোস্ত যারা সাদা সাদা রাখতে চাও তাও রাখতে পারো, আর যদি যারা হলুদ খেতে চাও তারা হলুদ দিতে পারো। আর কাঁচা লঙ্কা আমি এখানে দিয়েছি। আমি একটা টিফিন নিয়ে নিয়েছি, মানে বড় সাইজের একটা টিফিন নিয়ে নিয়েছি। এবার আমি পুরো ঝিঙে আর আলুটা ওর মধ্যে ট্রান্সফার করে দিলাম। দিয়ে পরে এখানে আমি পোস্তটা বেটে রেখেছি, এই পোস্তটা একটু একটু করে সবটাই ঢেলে দেব। আমি এখানে পোস্ত ভালো করে অনেকটা পোস্ত সব পুরোটাই ঢেলে দিয়েছি। আর পোস্তর যে জলটা থাকবে, মানে একটু জল ব্যবহার করব আমি, ওই জলটা ওর মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে একটা নাড়িয়ে নিতে হবে কিছুক্ষণের মতো, যাতে পোস্তটা ভেতর অবধি যায়, মানে ভালো করে মিশে যায়। তারপরে নেক্সট এখানে আমি দিচ্ছি সর্ষের তেল, কাঁচা তেল এখানে দিতে হবে, কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ঢাকনা বন্ধ করে এবারে টিফিন বাক্সটা রেখে দেবো। এটা সর্ষের তেলটাকে আমি একটু নাড়িয়ে নিলাম। এবার আমি কড়াই গরম করতে দিচ্ছি। কড়াই দিয়েছি জল আর একটা স্ট্যান্ড বসিয়েছি, আর টিফিন বাক্সটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পরে এটা চাপিয়ে দেওয়ার পরে এবার আমি আরেকটু জল দেবো, যতটা টিফিন অর্ধেক অবধি আমি জলটা এখানে ব্যবহার করব। দিয়ে জলটা দেওয়ার পরে পুরো ফুল আঁচে এখানে জলটা গরম করে নিতে হবে। দিয়ে ঢাকা বন্ধ করে দিয়েছি। এটা প্রায় 15 মিনিট এটা ফুটবে।
15 মিনিট পর এটাকে ফুটে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। মানে টিফিনটাকে একটু সাবধানে নামাতে হবে, কারণ ফুটন্ত গরম, তাই একটু সাবধানে নামিয়ে আমি একটু পরেই ঢাকনাটা খুলবো, কারণ বেশি ভ্যাপার হয়ে গেলে ঢাকনাটা খোলা যায় না, ঢাকনাটা এঁটে যায়। এবারে আমি দেখো দেখিয়েছি কত সুন্দর কালারটা হয়েছে, ভালোও লাগছে দেখতে। এবারে ওপর থেকে আমি এখানে কাঁচা তেল দিয়ে দেব, দিয়ে আমাদের রেডি হয়ে যাবে ভাপা পোস্ত, ঝিঙে আলু পোস্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা জানাতে ভুলো না। Thank you.